বেঈমানি করা বাদ দিয়ে দেন আপনি কোন পুরুষের জীবন নিয়ে খেলে আপনার স্বামী খুব ভালো হবে ওই স্বপ্নই বাদ দিয়ে দেন পুরুষের জীবন নিয়ে খেলে আজ অব্দি কোনো মেয়ে তার জীবনে সুযোগ হতে পারে না মাথায় রাখবেন পুরুষের বদুয়া কিন্তু আরো পর্যন্ত পৌঁছে যায় আমরা পুরুষরা মেয়েদের মতো ম্যান ম্যানাইয়া কানতে পারি না আমার বুকের মধ্যে কলি যে আঘাত লাগলে এটা আল্লাহর আরো পর্যন্ত কেঁপে যায় আপনারা মিথ্যা হাসি দিয়ে যুবকদের বিশ্বাস নিয়ে খেলেন এটা আমি জানি

আমার প্রিয় বোন আমি আপনাকে রেসপেক্ট দিয়ে বলছি আপনি বোরকা পড়ছেন এটা ইসলামের আদর্শের প্রতীক বোরকা পরে নষ্টামি করতে মন চাইলে বোরকা খুলে ফেলেন জিন্সের প্যান্ট আপনি শর্ট করে ফ্রেম করে বেড়ান তাহলে এক নাম্বার কথা মেয়েদের জন্য আমাদের মন নিয়ে খেলবেন না যুবকদের মন নিয়ে আপনারা খেলবেন না নাম্বার ওয়ান নাম্বার টু প্রিয় বোন আমার আমি আসিফ হুজুর আপনাকে আপনার বড় ভাই হিসেবে বলছি বিয়ের সময় আসলে টাকাওয়ালা খুঁজা বাদ দিয়ে দিনদার খুঁজে আপনাকে বের করতে হবে কেন আপনি টাকার পেছনে দৌড়ান কিছু মেয়ের দেখবার দিনদার পছন্দ হয় না গাঞ্জা খোর বেশি পছন্দ হয় বলো গানজাখর তো নিজের জীবনের মূল্য নিজেই বোঝে না ও তার বইয়ের মূল্য বুঝবে কেমন করে তোমরাই বলো আমাকে সবাই বলো গানজাখর দেখলে ক্রাস হয় গানজাখর দেখলে পছন্দ হয় আর দাড়িওয়ালা দেখলে খ্যাত হয় আপনার লজ্জা হওয়া দরকার মাথায় রাখবা যেই মেয়ের দাড়িওয়ালা পছন্দ নয় তার জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে নাই আল্লাহ মেয়েদেরকে চরিত্রবান যুবক দেখে বিয়ে করার তৌফিক দান করুক পরের সবাই আমি আমিন তাজতে হয়েছে জোরে বলেন আরেকবার বলেন যুবক ভাইদের জন্য প্রথম কথা তোমার জীবনে তোমার গার্লফ্রেন্ড আপন নয় তোমার জীবনে তোমার বাবার মতো মায়ের মতো আপন আর কেউ নয় কোনো মেয়ের জন্য ক্যারিয়ার নষ্ট করবা না মেয়ে মানুষ জীবনে আসবে চাবে বাপের মতো মায়ের মতো আপন কাউকে খুঁজে পাওয়া যাবে না আর একটা কথা মাথায় রাখবা জীবনে যারা বাপ মায়ের খেদমত করতে পারে তাদের সফলতা আটকে দিবে এমন বাপের বেটা জন্মগ্রহণ করে নয় তোমরা আমাকেই দেখো আমি অধম আমি নিজেকে অযোগ্য মনে করেই বলছি আমি যে স্টেজে বসে কথা বলছি তোমরাই ভালোবাসো তা কিন্তু নয় লাখো কোটি যুবক আমি অধমকে ভালোবাসি অহংকার নিয়ে কসম করে বলছি আমি অহংকার নিয়ে বলছি না এর চাইতে হাজারো বড় প্রোগ্রাম আমাকে আল্লাহ করার সুযোগ দেন বিশ্বাস করেন আমার চাইতে আমার ভাইয়ের যোগ্যতা বেশি বিশ্বাস করেন আমার চাইতে আমার ইমাম সাহেবের বয়স বেশি বেশি কোয়ালিফিকেশন বেশি যোগ্যতা বেশি সবাইকে আল্লাহ কবুল করেছেন আমাকেও আল্লাহ কবুল করেছেন এর একটাই কারণ আমার পেছনে আমার বাবার দোয়া আছে আমার পেছনে আমার মায়ের দোয়া আছে বল বলো বল তোমরা ভেবো না যে বাপ মাকে মাইনাস করলেই মনে হয় সফল হয়ে যাব বিশ্বাস করো দিস ইজ ইউর আলটিমেট রং বাপ মায়ের দোয়াচার সাথে আছে পুরো দুনিয়া তার একটা চুল পাকা করতে পারে না অতএব আজ থেকে কোনো মেয়ের জন্য তোমার ক্যারিয়ার নষ্ট হবে না মায়ের দিকে তাকাও বাবার দিকে তাকাও জীবনে সফল হও যেই মেয়ে তোমাকে আজকে ছেড়ে গেছে